আজ আমরা জানবো শেয়ারের দাম বাড়ে বা কমে কেন। আমরা প্রতিনিয়ত মার্কেটে দেখি কোনো একটা কোম্পানির শেয়ারের দাম বাড়ছে, কোনো একটা কোম্পানির শেয়ারের দাম কমছে, কিন্তু এটা ঘটে কেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা জানবো। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স পুরো একটা প্লেলিস্ট আমরা বানাচ্ছি, এটা তার সাত নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজ যে জিনিসটা আমরা জানবো যে শেয়ারের দাম বাড়ে বা কমে কেন, তার জন্য আমরা একটা এক্সাম্পল নিয়ে নিই। এখন আমাদের কিসের সিজন চলছে? আমের সিজন চলছে। আমরা আম কিনতে চাই। ধরুন একদিন আমরা আম কিনতে গেছি মার্কেটে, গিয়ে মার্কেটে দেখছি যে এখন আমের দাম চলছে যেন পঞ্চাশ টাকা করে চলছে, পঞ্চাশ টাকা পার কেজি চলছে, ঠিক আছে। তো আমরা সেই দিন আম কিনে নিয়ে চলে এলাম। তারপরের দিন আবার আমরা আম কিনতে গেছি, সেদিনকে দেখছি যে আম ষাট টাকা কেজি হয়ে গেছে, পার কেজি ষাট টাকা হয়ে গেছে। এরকম ঘটে, কিন্তু এটা কেন ঘটে? এর পেছনে একটাই কারণ, সেটা হলো সাপ্লাই ডিমান্ড। যখন কোনো জিনিসের ডিমান্ড বেশি থাকে আর সাপ্লাই সেটা হচ্ছে কম থাকে, তখন কি হয়? তখন সেই জিনিসটার দাম, প্রাইস বেড়ে যায়, তাই হয়। আর যখন কোনো জিনিসের সাপ্লাই বেশি থাকে আর ডিমান্ড কম থাকে, তখন কি হয়? প্রাইস কমতে থাকে। এই জিনিসটা আমরা জানি। এই জিনিসটাকে আরেকটা এক্সাম্পল নিয়ে দেখলে আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ধরুন মার্কেটে একটাই দোকান আছে, এই দোকানটায় টোটাল দশ কেজি আম আছে, টোটাল দশ কেজি আম আছে, আর এই আম বিক্রি করছে পঞ্চাশ টাকা পার কেজি হিসেবে, পার কেজি পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এই সময় চারজন এসেছে আম কিনতে, এদের এক একজনের দশ কেজি আমের দরকার। এর দশ কেজি, এরও দশ কেজি, এরও দশ কেজি, এরও দশ কেজি, তাহলে টোটাল কত কেজি দরকার? চল্লিশ কেজি। আর আমাদের আগের ব্যক্তিটা কত কেজি আম নিয়ে বসেছে? টোটাল দশ কেজি। দোকানদারটা দেখলো যে সবার দশ কেজি আমের দরকার, তো ডিমান্ড অনেক বেশি, আর ওই দোকানদারের কাছে টোটাল আম আছে দশ কেজি, ডিমান্ড বেশি, সাপ্লাই কম আছে। তো দোকানদার কাকে দেবে? তো দোকানদার তাই ঠিক করলো যে বেশি টাকা দেবে পার কেজি তাকে আম দেবে। তখন এ বলছে যে ঠিক আছে, আমি তাহলে প্রতি কেজি আমের দাম ষাট টাকা করে দেব। তখন এ বলছে আমি পঁয়ষট্টি করে দেব। এ তখন বলছে সত্তর করে আমি দেব। আর এ তখন বলছে আমি হচ্ছে পঁচাত্তর করে দেব। তাহলে আমটা পাবে কে? এ পাবে। কেন? কারণ যে আম বিক্রি করছিল সে বলেছে যে পার কেজি আমের দাম বেশি দেবে তাকেই আম বিক্রি করবে। তাহলে এ দশ কেজি আম পেয়ে গেল। আর এখানে কি হলো, একটা পেছনে ঘটনা ঘটলো, আমের দাম পঞ্চাশ টাকা যেটা ছিল সেটা হয়ে গেল পঁচাত্তর টাকা। তো এইভাবে আমের দাম বাড়ে, এইভাবে শেয়ারেরও দাম বাড়ে।
এবারে অন্য আরেকটা সিচুয়েশান দেখি। ধরুন সেম আম বিক্রেতা আম বিক্রি করছে, এই সময় দুজন আম কিনতে এসেছে, দোকানটা বন্ধ করার সময় এই দুজন আম কিনতে এসেছে, আর দোকানদারের কাছে অনেকটাই আম আছে। তো এই দুজন এসে জিজ্ঞেস করছে যে আমের দাম কত? তখন দোকানদার বলছে যে আমের দাম পঞ্চাশ টাকা কেজি, পার কেজি পঞ্চাশ টাকা করে। তো এরা দুজন দেখে বলছে না না এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমরা এত দিতে পারবো না। তো দোকানদার দেখছে যে এখন তো দোকান বন্ধ করে দিলে আমার বিক্রি এমনিতেই হবে না, তো এদের যদি একটু কম দামে দেওয়া যায় দিয়ে দেব। তো দোকানদার এদের জিজ্ঞেস করছে যে কত তোমরা দিতে পারবে? তখন এরা বলছে যে আমরা হচ্ছে চল্লিশ টাকা পার কেজি দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। তো দোকানদার বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চল্লিশ টাকা পার কেজি তোমাদের আম দিচ্ছি। তো এরা আম নিয়ে বাড়ি চলে গেল। এখানে একটা ঘটনা ঘটলো। কি ঘটনা? না, যে আমটার দাম ছিল পার কেজি পঞ্চাশ টাকা, সেটার দাম হচ্ছে চল্লিশ টাকা হয়ে গেল। কি হলো? আমের দাম কমে গেল। কেন কমলো এটা? কারণ আমের সাপ্লাই ছিল, দোকানদারের কাছে আম ছিল, বাট ডিমান্ড, এরা যে কিনতে এসেছিল এদের ডিমান্ডই ছিল না। এরা হচ্ছে কম দাম পেলে কিনবে, নয়তো কিনবে না, এরা চলে যাবে। তো সেলার কি করলো, যে আম বিক্রি করছিল সে কম দামেই বিক্রি করে দিল, কারণ তার আম যদি না বিক্রি করে দেয় পরের দিন নষ্ট হয়ে যেতে পারে, তাই সে কম দামে বিক্রি করে বাড়ি চলে গেল। একই রকমভাবে শেয়ার মার্কেটে শেয়ারের দাম বাড়ে, আবার শেয়ারের দাম কমে। এক্সাম্পল দেখি, জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ধরুন শেয়ার মার্কেটে কেউ একজন হাজারটা শেয়ার বিক্রি করছে, সেই সময় দশজন শেয়ার কিনতে এসেছে, আর এদের সবার পাঁচশোটা করে শেয়ারের দরকার। তাহলে টোটাল কত শেয়ারের দরকার? পাঁচ হাজারটা শেয়ারের দরকার। তো এখানে কি সাপ্লাই কম, ডিমান্ড বেশি। তো যখন সেলার দেখছে যে আমার সাপ্লাই কম আছে কিন্তু ডিমান্ড অনেক বেশি আছে, এখানে পাঁচ হাজার করে দিলাম, ডিমান্ড বেশি আছে, তাই কি করলো, এ প্রথমে একশো টাকা করে বিক্রি করছিল পার শেয়ার, তো এটার দাম বাড়িয়ে এ করে দিল একশো দশ টাকা। তো এই যে দশজন যে কিনতে এসেছিল তারা বলে ঠিক আছে আমরা একশো দশ টাকা কিনতেও রাজি আছি, একশো টাকা থেকে একশো দশ টাকায় চলে গেছে, তবুও এরা কিনতে রাজি আছে। তো এদের মধ্যে কিছুজন সেলার একশো দশ টাকায় কিনলো। এতে কি হলো যে একশো টাকায় যে শেয়ারের দাম ছিল প্রথমে, সেটার দাম এখন একশো দশ টাকা হয়ে গেল। এইভাবে শেয়ারের দাম বেড়ে গেল। এবারে এর উল্টো জিনিসটা ঘটলে শেয়ারের দাম কমে। ধরুন কেউ একজন হাজারটা মার্কেটে শেয়ার বিক্রি করছিল, সেই সময় কিছুজন এসেছে, তাদের হচ্ছে টোটাল একশোটা শেয়ারের দরকার।
আর যে বিক্রি করছিল সে একশো টাকায় পার শেয়ার বিক্রি করছিল, ঠিক আছে। আর এই যে একশোটা শেয়ার যে কিনতে এসেছিল সে একশো টাকায় কিনতে রাজি নয়, বলে এই একশো টাকা অনেক বেশি, আমি এত টাকায় কিনতে পারবো না, আমি কম দামে কিনতে পারবো। কত কিনতে পারবে? না পঁচানব্বই টাকায় কিনতে পারবে। তো সেলার দেখছে আর তো কেউ কিনতেই আসছে না, তাহলে একে হচ্ছে আমি পঁচানব্বই টাকা করে শেয়ার বিক্রি করি। তো দাম এখানে কি করলো, সেলার কমে বিক্রি করে দিল। তো এখানে শেয়ারের দাম কি হলো, একশো টাকা থেকে পঁচানব্বই টাকা হয়ে গেল। তো এইভাবে শেয়ারের দাম নিচের দিকে নামে। এটা কি বোঝার উপায় আছে যে কখন শেয়ারের দাম বাড়বে বা কখন শেয়ারের দাম কমবে? হ্যাঁ, কিছু উপায় আছে, তার মধ্যে টেকনিক্যাল অ্যানালাইসিস একটা উপায়। টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা অনেকটা প্রেডিক্ট করতে পারি যে ফিউচারে কি হতে পারে, ফিউচারে শেয়ারের দাম বাড়তে পারে নাকি কমতে পারে। এটাকে এক্সাম্পল নিয়ে দেখলে ক্লিয়ার হয়ে যাবে। ধরুন একশো টাকায় সব থেকে বেশি আমের দাম চলে আর সব থেকে কম আমের দাম যায় আশি টাকা। তো আমাদের গ্রাফটা কেমন হবে? সব থেকে বেশি একশো টাকায় যায়, তারপরে আশি টাকায় আসে, তারপরে এইসব জায়গায় যায়, আবার একশো টাকায় যায়, এই রেঞ্জের ভেতরে ঘুরতে থাকে, ঠিক আছে। তো এবারে ধরুন এই সময় যখন এখানে গেছে, এখানে আরও ডিমান্ড এসে গেছে, মানে আরও লোক এসেছে একশো টাকায় আম কিনতে। তখন কি হবে? তো তখন সেলাররা বেশি দামে বিক্রি করা স্টার্ট করবে। এই যে জোনের ভেতরে আমের দাম ঘুরছিল, তখন কি হবে না আবার আমের দাম বেড়ে একশো দশ টাকা হয়ে যেতে পারে, কারণ অনেকে কিনতে আসছে, ডিমান্ড বেশি, তাই সেলাররা বেশি দামে বিক্রি করছে। তো যাদের বিজনেস মাইন্ড তারা কি করেছে, তারা হচ্ছে এখানে চলে এসেছে আমের ব্যবসা করবে বলে। তো তারা এই একশো দশ টাকায় আম কিনে নিয়েছে। একশো দশ টাকায় আম কিনে এরা এবারে নিজেদের কাছে রেখে দিয়েছে। যে এবারে এরা জানে কি আমের ডিমান্ড বেশি, সাপ্লাই কমে গেছে, তাহলে কি হবে, আমের দাম আরও বাড়বে। তাই যখন একশো দশ টাকা থেকে আমের দাম একশো কুড়ি টাকা হয়ে গেল, তখন যারা এই যে নতুন একশো দশ টাকায় কিনেছিল তারা একশো কুড়ি টাকায় বিক্রি করে দিল, আর বিক্রি করে দিয়ে দশ টাকা প্রফিট করলো, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে করতে পারি। আজ আমরা জানলাম কেন শেয়ারের দাম বাড়ে বা কেন শেয়ারের দাম কমে, কারণ কি সাপ্লাই আর ডিমান্ড। সাপ্লাই ডিমান্ডের উপরেই এই পুরো গল্পটা চলে। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার সাত নম্বর ভিডিও ছিল। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।